শালা জীবনটা আমার কুকুরের হোল হয়ে গেল। শালা ভাবছি এক আর হচ্ছে আর এক।
কেন হে, কি এমন ভাবছো আর কি এমন হয়েছে তোমার?
এ মাগি, তুই আর কি বুঝবি বল? তুই ঘরের ভিতরে ভালো মন্দ খেয়েছিস আর বাথরুমে খ্যার করে হেঁকে দিয়াচ্ছিস।
কি লাচুদা মিনসিকে আবার কেউ কথা বলে টি? ছি
ছি ভাতাড়ি আমার ছি মারাইতে এসে। সামনে একটা ইলেকশন, সে হুঁশ কি তোর আছে? এখন এই পঞ্চায়েত ভোটে জিতবো কি হারবো সেই চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না। তুই মাগির আর কি, ভালো মন্দ খাও আর আমাকে দুবেলা পাইপ দাও মাংমারানি আমার।
তোর পাইপে তো মইচি পড়ে গেছে রে কাদা কুকুর বেটা, তুই আবার কবে পাইপ ভালো করে দিতে পারছিস?
শোনো মাগি, চুকু শো মাংমারানি হুড়কু ভাতাড়ি।
দিন দিন কথা শিখছো নাকি তুমি? আব্বা
হবে এত রাত পর্যন্ত কোথায় থাকিস কোথায় তো?
ডিম আর আমি চাউমিন আর এগরোল খেতে গেছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল।
গুদমারানির বেটাকে না আপসি মেরে দেবো শালা বুজুর বাচ্চাকে।
কেন আব্বা, আমি কি করলাম?
শালা অত বড় ছেলে গান্ডে পিন্ডে যে গিয়েছিস বে তিন বেলা, আমাকে একটু সহযোগিতাও তো করতে পারিস।
আমার পাটি মাটি ভালো লাগে না আব্বা।
তা লাগবে কেন হে তোমার?
এ ফুটে, তুই ভাত খেয়ে সুগারে, ওর সাথে বকিস না। ও এখন সাপের পাঁচ পা দেখেছে, বুঝতে পারছি না, সেই জন্য ও আলপি উঠিছে।
নারকেল বেগম
ভালো কথা বলছি তোমার নারকেল বেগম। এ ফুটে, তুই ভাত খেয়ে সুগারে যা। যেছি মা। আর মেয়েটার কি খবর রে? মেয়েটা তো আসতেই বলেছিল আব্বা তো জিদ ধরে যাবে না বুঝি, তাহলে কি হবে?
বে আর কপালি চুদা, মেয়েটা দিবি বা আমাদের বাড়িতে কি গাড়ি ফাটছিবে? যাবে না মারাছিস?
ও ওসব কথা বাদ দাও আব্বা, ও না হয় না হবে, তুমি সব যাও। এ তুই সুগার, তুই সুগার যা। হ্যাঁ মা যাই। ভাত মা খেয়ে শুয়ে পড় যা, ওর সাথে বকিস না যা। কি দেখছো ওরকম করে? মনের ভিতরে খুশি জোয়ার বইছে, তুমিও আমার বউ হবে। হ্যাঁ ফুটো, আমি শুধু তোমারই বউ হব। ও তোমার লাল টিপ চোখের কাজল, ও আমায় দিবানিশি করে পাগল, ও প্রাণ সজনী গো। ও আমার দিনেও জ্বালা রাতেও জ্বালা, তুমি স্বপ্নেতে দাও হাতছানি। কবে আমার কবে আমার বউ হবে তুমি, ও গো প্রাণ সজনী। এটা কি হয়েছে বে? আমার প্রেমিকাকে লিটু গান গাইছিস কেন? আমার বউ দিয়েছি না বোকাচোদা সেজে নিবে, অন্য কিছু লাই তো না বে, শালা খালি সন্দেহ করে। তুমি হাসছো কেন পাখি আর গান শুনে? ডিম ভাই আমাদেরকে কত ভালোবাসে সেটা বলো। বাপে আমার বিহা দিয়ে, বাপে আমার বিহা দিয়ে ভাঙলো মাথায় বেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, শোনা তুই যত ঠেলবি ঠেল। বে আমি তো গান গাইছি বে, তুই পাখির সাথে কথা বলছিস বল কেন, আমার দিকে তাকাচ্ছিস কেন তুই? সংসারে ঠেলা গাড়ি ঠেলতে নারী বেজাই ভারী, তুই আমার নুন আনতে পান্তা ফুরুই বয়ে খুঁজে নারকেল তেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, শোনা তুই যত ঠেলবি ঠেল। ডিম ইয়ার কি মারা একটা সীমারি কাছে। তোর মুখ লিখে আমি গানটা গেয়েছি, আমি তোমার নিজের মুখে গাইছি বে। ও ইয়ার কি মারছে কথা বাদ দাও। ইয়ার কি লাই পাখি এগুলো গান? তা কি গান গাবো বে, তুই কি বলতে চাইছিস? বে আমি কিছু বলিনি, তুই চুপচাপ থাক। বেশ বে বেশ। পাখিটি বেঁধেছিল বুকেতে বাসা, দিয়েছিল প্রেম আমায় দিয়েছিল আশা, আমারে একলা ফেলে কেন সে যে যায় চলে, বিরহের ভাঙা তড়ি কে দিবে সামাল। তোরা কথা বলছিস বল না, আমার সাথে কি সাধ্য, আমি তো গান গাইছি। ওইদিকে যা ডিম। বেলে ভোড়ার গান গাবো নালে কথা বল। এবার গান গাইলে তোকে মারবো ডিম। বেশ রে ভাই, আর গাবো নালে। আগো শোনো, তোমার আমার বিয়ের কথা শুনে ও একটু আনন্দ মজা করছে, বুঝতে পেরেছো তো? তাই নাকি? তুমি কি করে জানলে? তো ও জানবে না লাইবে, ওর বিয়ে হবে তো ও জানবে না। এই তুমি চুপ করো ডিম ভাই। আচ্ছা ফুটো, তুমি তোমার বাবাকে কবে পাঠাচ্ছ আমাদের বাড়িতে? আজকেই তো বাড়ি যাবো, রাত্রে ভাত খাওয়ার সময় বলবো। বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি, আমি অনেকক্ষণ বাড়ি থেকে লুকিয়ে এসেছি। এক্ষুনি চলে যাবা? তা কি করবো, মা খুঁজবে না আমাকে? একটা পাপি দিয়ে যাও।
ওটা কি হইলো? কই কি হইলো? আমি নিজে থেকে করলাম ওটা। এই তুমি পাপি চালে না, সেই জন্য ওই আর কি করলো। দাও জান তাহলে একটা পাপি। হে গুড মর্নিং ভাই, ওইদিকে যাবে? তুই গামাইতে দেখে নিলি কেন? সাথে করে আমি এড়িয়ে থাকবো। ইয়ার কি মানি না, ইয়ার কি সবসময় ভালো লাগে না। কি গুড মর্নিং ভাই রে তুই আবার? এই ডিম ভাই, তুমি কেন গালাগালি খাচ্ছ বলো তো? তুমি হাসছো পাখি। এই তো আমি কি করবো, আমি হাসবো না তাকে আমি কাঁদবো নাকি? পাকি চিকি পাকি রাজা বাবু, মদ খেয়ে হবো আজকে কাবু। ও কই গো শুনছো? বলো জান পাখি। মদ ফদ খেও না জানো তুমি। কি বলছো তুমি, মদ কেন খাবো আমি? ও ডিম আর এক প্লেট খাসির মাংস লিয়ে আইবে। এই শোনো, তুমি আমার দিকে তাকাও, আমার গা ছুঁয়ে বলো ফুটো, তুমি আর কোনোদিনও মদ খাবে না। ওর দিকে তাকিও না, তুমি আমাকে বলো। তুমি বিশ্বাস করো পাখি, আমি কোনোদিনও মদ খাই না, হয়তো মাঝে মধ্যে খেলে হয়তো একটা বিয়ার মিয়ার খাই। আজকের পর থেকে ওটা তুমি খাবে না বলে দিলাম। ঠিক আছে আমার জান, তুমি যখন বলছো আর কোনোদিন আমি খাবো না। এই গুড মর্নিং ভাই, অত বলছি কেন তুই? কথা বলতে দিই না কেন মানুষকে? আমি পালাচ্ছি ভাই, তোরা যা বলবি যা করবি কর ভাই, তোর সাথে আসাই ভুল হলো। ও ডিম ভাই শোনো শোনো। না হবু বৌদি আর পেছু ডেকো না, যে বন্ধু নিজের বন্ধু ইয়ার কি বুঝে না সে আবার বন্ধু কিসের? এই তুই ওখানে ইয়ার কি মারছিস না ঘাড় পাকামো করছিস বে? তুই এসেছিস পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, আমরা কি বলছি না বলছি তুই শুনবি। ওই পুত পাত করে পাত দিছিস করছিস কি বে? ওখানে সারা মানুষের পরিচয় নাকি? জানি না ভাই কোনটা মানুষের পরিচয়। তোরা থাক মারা গান মারা, আমি চললাম। ও ডিম ভাই শোনো শোনো। না বৌদি আর থাকবো না, এত বড় অপমান। আমি বলছি শোনো তো। শুধু তোমার কথাই ঘুরলাম, নাহলে ঘুরতাম না। বেশ ঠিক আছে, তুমি ওখানে চুপচাপ দাঁড়াও। বেশ ঠিক আছে। ও কই গো শোনো। বলো জান। তাহলে তুমি তোমার বাবাকে আজকে গিয়ে বাড়িতে রাত্রে বলবে নাকি আমাদের বাড়ি আসার জন্য? হ্যাঁ জান পাখি বলবো তো। বেশ ঠিক আছে, সন্ধ্যা লাগতে চললো, আমি বাড়ি চললাম, মা আবার খোঁজ করবে, ঠিক আছে? বেশ যাও জান পাখি যাও। ঠিক আছে ভালো থেকো। হুম। ডিম ভাই আসি গো। আচ্ছা ছেলে ওটা তুমি। বেশ ঠিক আছে আসি। দাদা সব জায়গায় খাতায় ইয়ার কি চলে না বুঝলি তো? বে তোরা পাগল চুদা নাকি? আজকে তোদের বিয়ে ঠিক হলো, তোরা দুজনে এবার সুখের বাসর করতে যাবি, আর ইরি মাঝখানে যদি আমি একটু ইয়ার কি ঠাটা না করি তাহলে ভালো লাগবে লাগবে? খ্যাপা চুদার মতো কথা বলছি নাকি তুই? বাড়ি চো বাড়ি চো, তাকাই না, কাকা বাবুকে বিয়ের কথা বলতে হবে। হ্যাঁ একা পালি চুদা। শোন ফুটো, বাড়িতে গিয়ে এমন আবভাব করবি যাতে কেউ বুঝতে না পারে যে তুই আজ বাড়ি থেকে পালাবি। কেউ বুঝতে পারবে না, আমি ফুস করে পালাবো। আর একটা কথা বল, যাবার সময় তোর আধার কার্ড আর প্যান কার্ডটা যেন সাথে করে নিয়ে যাবি। ওগুলো লিখে হবে? এই শালা বিয়ে করতে গেলে আধার কার্ড প্যান কার্ড ওইটাই তো আগে লাগবে বে। ও ওইগুলো লাগবে, ডকুমেন্টস গুলো লাগবে। এমনি এমনি তোর বিয়ে হয়ে যাবে লাগবে যদি আধার কার্ড ভোটার কার্ড না লিখিস। প্যান কার্ড ভোটার কার্ড নাই পারা আমার, আধার কার্ডটা তো আছে, আধার কার্ড আর প্যান কার্ডটা তো আছে। হ্যাঁ ওইগুলো আছে, ওইগুলো নিয়ে নিবি। আর তোর বাবার মানি ব্যাগটা বাঙালি পালাবে, ওইখানে তো আট দশ হাজার ভাড়া থাকে নাকি সবসময়? বেশি থাকে, আঠারো কুড়ি হাজার থাকে। ওইটাও নিয়ে নিবি জানো। হ্যাঁ আরে ঘুমোবার আমি ঠিকই পালাবো। কটা বাইলে দেখি দাঁড়া। বাবা লো আটটা ছয়। শোন ফুটো, আর দেরি করিস না, আমার সাথে তোরা দেখা হবে না বুঝলি তো। তুই বাড়ি গিয়ে যা কিছু গোছ গাছ করার করলি গা, রাত্রি দশটা কুড়িতে ট্রেন আছে, ওই ট্রেনটায় চলে যাবি। স্টেশনটার নামটা যেন কি বললি রে? ফলিয়া স্টেশন, ফলিয়া স্টেশনে নামবি বুঝলি তো। দিয়ে ওখানে নামবি, ওখান থেকে নেমে কুড়ালপাড়া চলে যাবি, কুড়ালপাড়া। ওখানে আমার বিধবা মাসি আছে বুঝলি তো, আমি সব যা বলার ফোনে বলে দেবো, তুই শুধু চলে যাবি তাহলেই হবে, ওরা যা করার করে দেবে। ভালো করে বুঝিয়ে বলবি যেন আমাদের যেন মাঝ রাস্তায় যেন আমাদের কোনো অসুবিধা না হয়। হ্যাঁ ভাই। হ্যাঁ বে হ্যাঁ, কোনো চাপ নাই তোর।
বেশ যা, দেরি করিস না, ঠিক আছে? বাড়ি গিয়ে গোছগাছ করলি সব। বেশ ঠিক আছে, ফোনে যেন খোঁজ খবর লিখ যেন আমার। অবশ্যই নেবো, কেন নয়। বেশ যা তুই যা। আচ্ছা ঠিক আছে, আমি চললাম। হুম যা। এবেলা মনে হচ্ছে ঘুমিয়ে গেছে আব্বা। এক কাজ করে মানি ব্যাগটা নিয়ে পালিয়ে আসি, তারপরে পালাবো।